নমস্কার, সময় তিন সময় ছুটিতে প্রত্যেককে স্বাগত। আমি সব্যসাচী সরাসরি ঝাড়গ্রাম থেকে। আর কিছু সময়ের মধ্যেই কিন্তু ঝাড়গ্রামের রাজপথে হাঁটবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা এবং বিজেপি শাসিত যে রাজ্য, সেই রাজ্যে বাঙালিদের উপর অত্যাচারের প্রতিবাদে ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন ভাষা আন্দোলনের জন্য। তিনি ভাষা আন্দোলনের জন্য কিন্তু রাস্তায় নেমেছেন। তিনি বোলপুর, বীরভূমের বোলপুরে পদযাত্রা সংগঠিত করার পর কলকাতা রাজপথে হেঁটেছেন। আজ আজ আর অল্প কিছু সময়ের মধ্যে ঝাড়গ্রামে কিন্তু তিনি পদযাত্রা করবেন। এই ঝাড়গ্রামে পদযাত্রাকে কেন্দ্র করে তৃণমূল কর্মী এবং সমর্থকদের মধ্যে কিন্তু উন্মাদনা এবং উদ্দীপনা তুঙ্গে। আমরা পেয়েছি একজন তৃণমূল নেতৃত্বকে। আজকে ঝাড়গ্রামের বুকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদযাত্রা করবেন, কি বলবেন?
আজকে সারা ভারতবর্ষের ব্রিটিশ আমল থেকে ভারতবর্ষের যে স্বীকৃত ভাষাগুলো আছে তার মধ্যে বাংলা ভাষা অন্যতম। এবং দেখবেন ভারতবর্ষের যে টাকা তার মধ্যে বাংলা ভাষা লিপিবদ্ধ আছে। সেই বাংলা ভাষাকে বিজেপি সরকার বাংলা ভাষী মানুষদের উপরে যে অকথ্য অত্যাচার করছে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে, তার বিরুদ্ধে ভারতবর্ষের পার্লামেন্ট, রাজ্যসভা থেকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিশেষ করে বাঙালিদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদকে কেন্দ্র করে বাংলা ভাষা আন্দোলনকে কেন্দ্র করে আজকে বাংলার মুখ্যমন্ত্রী, বিশ্বনন্দিত মুখ্যমন্ত্রী, বাংলার রূপকার, বিশ্ব বরেণ্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে পদযাত্রা ডাক দিয়েছেন ঝাড়গ্রামে। তাই আমরা পিংলা পশ্চিম মেদিনীপুর থেকে সেই পদযাত্রায় সামিল হতে এসেছি। বাংলা ভাষা অত্যাচারের উপর আমরা প্রতিবাদ জানাতে এসেছি।
একদিকে তৃণমূল কংগ্রেস কর্মী এবং সমর্থকদের মানে এই বয়সে সাথী হবেন পদযাত্রা?
আপনিও কি
অবশ্যই সাথী হওয়ার জন্য তো নয়াগ্রাম থেকে, শুধু নয়াগ্রাম থেকে এখানে ঝাড়গ্রামে এসেছি।
সামনেই দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন, নির্বাচনে কি আশা করছেন?
বিপুল জয়লাভ করবো আমরা।
তৃণমূল কংগ্রেস আবার ক্ষমতায় আসবেন?
ক্ষমতা বিপুলভাবে, যেটা ছিল বারো সেটা আটে নেমে আসবে।
কি নাম বললেন?
মহেশ্বর মাহাতো।
আসছেন
গোপীবল্লভপুর থেকে।
কেন আসছেন আজ ঝাড়গ্রাম?
এই যে মিটিং হচ্ছে, এই মিটিংয়ের জন্য এসেছি।
কার মিটিং?
মমতাদির।
লক্ষ্মীর ভান্ডার পান?
হ্যাঁ
কি চাইছেন? এই যে দিদি হাঁটবেন, দিদির সাথেই হাঁটবেন?
হ্যাঁ, হাঁটবো।
আর কি দিদির উন্নয়ন হয়েছে নয়াগ্রামে?
হ্যাঁ, হয়েছে।
কি নাম আপনার?
ইচ্ছামতি বধূ।
কোথা থেকে আসছেন?
আমরা জামবনি ব্লক গিদনি চার নম্বর অঞ্চল থেকে এসেছি।
ঝাড়গ্রামে যে এই আশা, এই আসার কারণ?
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলা ভাষার যে আজকে কেন্দ্রীয় সরকার যে অবহেলা করছে তারই প্রতিবাদে যে আজকে সভা ডেকেছে, তারই সভাতে আমরা সমর্থন করতে সবাই এসেছি ঝাড়গ্রামে।
দীর্ঘ তিন সাড়ে তিন কিলোমিটার দিদি বাংলার মুখ্যমন্ত্রী হাঁটবেন।
দিদি দিদি যতদূর পথ চলবে আমরাও দিদির সাথে পায়ে পা মিলিয়ে পথ চলবো।
সামনেই তো বছর ঘুরলেই তো নির্বাচন, আবারও বিধানসভা নির্বাচন, কি মনে করছেন?
ছাব্বিশে দিদি ছাড়া অন্য কেউ নেই, বাংলায় দিদিই থাকছে, থাকবে এবং সব দিনই থাকবে।
কি নাম বললেন?
আমার নাম অশোকলাল, জামবনি ব্লক চার নম্বর অঞ্চল যুব তৃণমূল কংগ্রেস আমি অঞ্চল সভাপতি। আমার অঞ্চলের মাদারের সভাপতি দুবড়া প্রধান সাহেব।
উন্মাদনা তুঙ্গে দিদির মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদযাত্রাকে ঘিরে তৃণমূল কর্মী সমর্থকরা ইতিমধ্যে কিন্তু রাস্তায় বেরিয়ে পড়েছেন। তাই মুখ্যমন্ত্রীর যে পদযাত্রা, সেই পদযাত্রায় অংশগ্রহণ।